নারাজ হবে এবং তার হিসাব অত্যন্ত কঠিন ভাবে নেওয়া হবে অর্থাৎ চুলা বিশ্লেষণ করা হবে তার এমন নামে কোনো ছাড় দেওয়া হবে না এবং তিন নাম্বার আল্লাহ তাকে জাহান্নামী করে দেবেন তাহলে এই ছয়টি শাস্তি দুনিয়ার তিনটি শাস্তি আগ্রাতের তিনটি শাস্তি এই শাস্তি থেকে যদি আমরা বাঁচতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে জিনা এবং এই জিনা করার আগে যে সমস্ত ধাপগুলি আছে ফায়সা কাজে যাওয়ার জন্য যে সমস্ত রাস্তাগুলি আছে এই সমস্ত রাস্তা থেকে আমাদের নিজেদেরকে বাঁচাতে হবে যারা যুবক যুবতী আছেন তরুণ আছেন তাদের এই সময়টা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় এবং শয়তান সবচেয়ে বেশি এই সময়টাতে মানুষকে ধোকা দেয় এই সময়টা যদি আমরা ভালোভাবে পার করে দিতে পারি এবং শয়তানের ধোকা থেকে নিজেকে বাঁচাতে পারি আমার আকা সাল্লাই ইসলাম এসেছে যখন কোনো সুন্দরী যুবতী রমণী কোনো যুবককে দাওয়াত দেয়

পৌঁছিয়ে দাও তখন ওই মালগুলি নিয়ে ওই নারীর ঘর যখন গেল নারী তখন ঘরের দরজা জানলা সব বন্ধ করে দিল বন্ধ করে দেওয়ার পরে তখন ওই নারী তাকে গুনার জন্য দাওয়াত দিল এবং শরীরের সমস্ত পোশাক আশাক খুলে ফেলল এবং তাকে এই অশ্লীল কাজের জন্য যখন বারবার উদ্বুদ্ধ করছে তখন ওই যুবক আল্লাহ বলা ছিল আল্লাহকে ভয় করছে এবং আল্লাহ সুভানকে রাখছি আরও বাড়িতে আমি এখন এখান থেকে কি করে যাতে পাব এই নারী তো আমাকে কোনোভাবেই ছাড়বে না আমি এখন কি করবো তখন তার মাথায় একটি বুদ্ধি আসলো এবং ওই নারীকে বলল আচ্ছা ঠিক আছে আমাকে একটু ওয়াশরুমে যাওয়ার সুযোগ করে দাও বলো আচ্ছা ঠিক আছে তুমি ওয়াশরুমে যাও যখন সেই ওয়াশরুমে গেলো ওয়াশরুমে যাওয়ার পরে বাথরুমের যে ময়লা আবর্জন আছে সেই ময়লা আবর্জনা সে তার পোশাকের মধ্যে মাখলো

শুভ্রান পেতাকে মুগিরা মুস্কি নামে ডাক্ত এটা আল্লাহ সুহানো তাআলার পুরস্কার আল্লাহ সুবহানাহু তাআলার ভয় যদি আমরা আমাদের চরিত্রের হেফাজত করতে পারি আমাদের নর্সের তারা থেকে শায়সপা থেকে যদি আমরা নিজেদেরকে বাঁচাতে পারি আল্লাহ সুবহানাহু তাআলা কিন্তু আমাদেরকে বাঁচার রাস্তা তৈরি করে দিবেন এবং গুনাহ থেকে নিজেকে বাঁচাবেন এবং আল্লাহ পাক আমাদের জন্য আমরা যদি পবিত্র হই আল্লাহ পাক আমাদের জন্য কিন্তু এরকম পুত এবং পবিত্র স্ত্রী ব্যবস্থা করবেন এবং নারী আমার বোন যারা শুনছেন তারাও যদি নিজেদেরকে এই সমস্ত গুনাহ থেকে বাঁচাতে পারেন অবশ্যই অবশ্যই আল্লাহ সুবহানাহু তাআলা আপনাদের জন্য একজন নেককার স্বামীর ব্যবস্থা করে দিবেন আমরা যেমন আমরা কিন্তু আসলে তেমনই পাবো সারাদিন নায়িকাদের ছবি দেখতে থাকি সারাদিন সিনেমা দেখতে থাকি সারাদিন অশ্লীল দৃশ্য দেখতে থাকি আর আমার স্ত্রী একদম নেককার পরহেজগার হবে এটা কি আসলে চিন্তা করাটা সমচীন হবে কখনই না আমি যেমন আমার যিনি সহদর্মিনী হবে সে তো তেমনই হবে